আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে লাইভ করতে চলে আসলাম। ওই যে বাইরে দেখো, বাইরে কারা পাখি আসছে, পাখি। কি হয়েছে? সাথে কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সাথে কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
কেউ সাথে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। শান। Hello baby. Hello baby. Hello guys. যে আমার টুইন ছেলে বসে খেলা করছে। আমার টুইন্সরা বসে এখানে খেলা করছে। হ্যালো। হ্যালো টুইন্স, মাশাআল্লাহ। কেউ কি নেই আজকে লাইভে? চার্জ নেই।
No, my monkey, no, my motor car, dumpy water bear. চলো।
এটা কার বাস? কেউ সাথে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তিশা, প্যান্ট নিয়ে আসো বাবা, প্যান্ট আনো, ওই যে প্যান্ট। বলো। বাস গেল। সাথে কে আছেন একটু কমেন্ট করবেন। আবার বলো বাস।
Mama, kolo, mama, kolo, ambulance, ambulance. No, no, my motor car, donkey water bear. My little motor car, donkey water bear. One time, one time, mama, mama, kolo, mama, kolo, motor car, motor car. No, my
প্যান্ট আনো, ঋষভ, প্যান্ট আনো। বাচ্চারা কি সুন্দর খেলা করছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন আমার টুইন্সদের দেখে। সাথে কে আছেন কমেন্ট করবেন, কমেন্ট করে সাথে থাকবেন। কে আছেন সাথে কমেন্ট করবেন প্লিজ। আমাদের লাইভটা কে কে দেখছেন একটু কমেন্ট করবেন। দুইজন ওয়াচিং এ আছেন, একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। ঋষভের জন্য একটা প্যান্ট নিয়ে আসো। যাও।
না, আমি আনতে পারতাম না।
কেন?
Terus, baka, terus, But I go, but I but accident হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। P P P P, P P, but আরে আমরা কেন?
সাথে কে আছেন একটু কমেন্ট করবেন। লাইভটা কে কে দেখছেন একটু কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। নো, নো, রুকু, এটা করো না কে, শেয়ার করো বাইরে। আরে, তোমার লিয়ে সব যাইবো, ওকে? দাও, তারা, ওই। দাও, বাইরে থেকে দাও। কে কে আছেন লাইভে একটু কমেন্ট করবেন, কেউ তো কমেন্ট করছেন না। ওয়াচিং এ চারজন আছেন।
নো, রুকু দাও ভাই, তোমার বেস্ট ভাই লইয়া যাইমু তো।
তোমার ভিডিও করতেই না।
এই যেটা কি করছে? দুষ্ট ছেলে কি করছে? দুষ্ট ছেলে। রুকু, বলো তো, A for? A for কি বলো তো? A for? A for? A for? B for? C for? C for? D for? E for? <laughs> ডিম না, বলো egg. F for? G for? No. G for কইবা জিরাফ। সাথে কে কে ওয়াচিং এ আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। লাইভে আছেন দেখতে পাচ্ছি পাঁচজন, কিন্তু কেউ কমেন্ট করছেন না। কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। এখানে নিয়ে আসো, মামিকে দেখাও কি খেলতেছো। এখানে নিয়ে আসো, বাস নিয়ে আসো এদিকে, এখানে নিয়ে আসো। বলো, বাসে কি বলে? বাসে কি বলতেছে? কি? ঋষাব, এদিকে দেখাও। ঋষাব, তোমার বাস দেখি, তোমার মনস্টার বাস কোথায়? এদিকে দেখাও, এখানে নিয়ে আসো, এখানে চালাও। One little monkeys.
One little monkey jumping up and down.
কে কে দেখছেন একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন। কমেন্ট করা যাচ্ছে না আজকে।
এবার গাড়িতে লুকায়। এবার অ্যাম্বুলেন্স, এবার অ্যাম্বুলেন্স লুকায়। এবার মোটর কার লুকায়।
চলে গেছে, বলো, চলে গেছে। রাখা যাচ্ছে না। লাইভটা কে কে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ।
আমি বাংলাদেশ।
ওয়াও, পুলিশ ট্রেন, এত সুন্দর, অনেক সুন্দর ট্রেন। কে কে লাইভটা দেখছেন কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। কি বলবো? Lakuchan the round and round, round and round, round and round. Wheels on the bus gone round and round, all through the town.
তুমি লাকুটিং, লাকুটিং balloon go out. Lakuting balloon go out, A, out, A, I to I. Lakuting balloon go out, A, out to the town. Lakuting balloon, তুমি লাকুটিং balloon go top right. তুমি লাকুটিং balloon go top right.
কি বলছো? বুঝছি না। Let's go, balloon gone round and round. <laughs> কি বলে রুশান? আমি তো বুঝি না ওর কথা। কি বলবো? Lakuchan balloon gone round and round. বললাম তো।
Hello. কে কইতো? না, মামি। মামি কইতো নি? না, মামি কইতো।
বললাম তো আমি, Lakuchan balloon gone round and round.
সাথে কে কে আছেন কমেন্ট করবেন। যাচ্ছি। ও, কান্দো কেনে? ওলা এমন করতে ইচ্ছে করে না। Don't cry, okay? Balloon gone round and Balloon gone round and up and down. কইলাম তো, অয় না নি? আলহামদুলিল্লাহ। আমাদের সাথে কে কে জয়েন হয়েছেন একটু কমেন্ট করবেন। আমার বাচ্চারা এখানে খেলা করছে আর আমিও লাইভে চলে আসলাম একটু সময় গল্প করতে। কি হয়েছে বাবা?
ঈশান কি বলে? ওকে, আসো, আমরা খেলা করি, আসো, আসো। কে দেখছেন লাইভটা অবশ্যই একটু কমেন্ট করবেন। ওকে, আমি বলছি, দাঁড়া, বলছি। Okay, thank you.
Idea.
আমাদের সাথে লাইভটা কে কে দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আর নতুন কেউ আমার চ্যানেলটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে বসে বসে লাইভ করছি, আর আমার টুইন ছেলে এখানে বসে একটু খেলা করছে, ওদেরকেও আপনাদের দেখাচ্ছি।
মামি, পানি আনো।
পানি খাবে? নাও। বসে খাও, বসে, বসে খাও। বসো। আমাদের সাথে কে কে আছেন একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
এক ভাইয়ে কান্না করছে, আর এক ভাই সব দিয়ে দিচ্ছে খেলনা, মাশাআল্লাহ। কি হয়েছে বাবা, কান্না করো কেন? আসো। শপে যাইতা? আমি তো যাব না শপে। আমি তো শপে যাব না। তুমি ঋষভকে নিয়ে যাও শপে।
মানু বালা কইবা আমারে। মানু তো আমারে বালা কইবা।
কি বলছো? বুঝি নাই। তুমি কান্না করবা?
না।
কান্না করলে মানুষ কি বলবা?
আমার ভিডিও।
কান্না করলে মানুষ কি বলবে?
আমার ভিডিও।
হ্যাঁ, তোমার ভিডিও।
আমার ভিডিও।
কি দেখছো তুমি রোশান? কি দেখছো? কাকে দেখা যাচ্ছে ভিডিওতে? কাকে দেখা যাচ্ছে? তোমাকে? বলো, আমাকে দেখা যাচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে।
এদিকে তাকিয়ে বলো।
আমাকে দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ। কই তোমাকে?
মামা।
হ্যাঁ, কি? আল্লাহ, তুমি কান্না করছো কেন? I love you. কান্না করা ভালো না, বুঝছো? I love you so much. আমার good Roshan. I love you so much. কি বলছো বলো আবার?
I love you so much.
আবার বলো।
I love you so much.
এদিকে তাকিয়ে বলো, মামির দিকে তাকাও।
I love you so much.
Cute.
I love you so much.
তুমি বলো।
I love you so much. I love you so much. আমার ভিডিও নিচে।
মামি, এটা মামির কাছে দাও, এটা মামির ফোন না? মামির ফোন, মামির কাছে দাও।
ওগো, আমার ভিডিও নিচে।